ও দাদু, দাদা, আমাকে কিছু খাবার দাও না গো দাদু।
এই আমার কাছে কোনো টাকা পয়সা নেই।
ও দিদি, দিদি, আমাকে কিছু খাবার কিনে দাও না, আমি 3-4 দিন ধরে কিছু খাইনি, আমার কিছু খাবার কিনে দাও না।
কেন রে বোন, তোর মা বাবা কোথায়? তোকে তো দেখে ভালো ঘরের মেয়ে মনে হচ্ছে।
আমার মা বাবা কেন শুনবা?
বোন, ওখানে গিয়ে বসি।
হ্যালো রাহুল, তুমি ভালো আছো? আমি ভালো নেই গো এই সংসারে, নাই ভালো নেই। আরে ওটা আমার মেয়ে না, ধুর মেয়ে, আমার মেয়ে লাগবে না। তুমি এখনো বিয়ে না করে আছো আমার জন্য? তুমি আমাকে এতটা ভালোবাসো? তাহলে আজকে সন্ধ্যাবেলা দেখা করবে? কি দেখা করতে পারবে না? এই ভালোবাসো? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি সন্ধ্যাবেলায় এসো, ঠিক আছে? তুমি যে আমার জন্য বিয়ে না করে এতদিন রয়েছো এটা আমি ভাবতেই পারছি না। ঠিক আছে, তাহলে সন্ধ্যাবেলায় দেখা হচ্ছে, ঠিক আছে? আরে হ্যাঁ, আগের কথা আমার সবই মনে আছে, আমি তোমাকে খুব খুব ভালোবাসি।
মা, মা, আমার খিদে পেয়েছে,
এই তোর কি হয়েছে রে? দেখছিস তো আমি বিজি আছি ফোনে, কি হয়েছে কি বল?
খিদে পেয়েছে।
যা তোর বাবাকে গিয়ে বল, তোর বাবা কি করছে যা। আরে কিছু না, বলো তুমি।
হ্যাঁ, আমি তো ভালো, তুমি ভালো আছো? কেন, কী হয়েছে? ও, বলছি শোনো না, হ্যাঁ আমি তো রাজি আছি, আমি এখনো বিয়ে করিনি তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা শোনো না, আজ বিকালে তাহলে শোনো না, আজ বিকালে তো আমরা দেখা করি আমার দুজনে রেস্টুরেন্টে যাই, স্টেশনে আসো না, স্টেশনে আসি, তারপর আমার যা যা কথা বলে রেস্টুরেন্টে বলবো ওখানে। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ।
হ্যাঁ শোনো, আরে তোমাকেই ভালোবাসি, ও আমার বউকে আমি অতটা পাত্তা দিই না। ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
বাবা, বাবা, আমার খিদে পেয়েছে।
মাকে গিয়ে বল না, যা না, আমি যা।
মা ফোনে ব্যস্ত।
মা ফোনে ব্যস্ত?
হুম।
দাঁড়া, চল রাখো একটুখানি, চল চল তো। রমা, আরে মেয়েটা কাজ তোকে ভাত খেতে দাও নি কেন? তাহলে খেতে দাও ওকে।
আরে ও তো তোমার মেয়ে, তুমি খেতে দাও না।
তোমার মেয়ে মানে? আমার এত দরদ নেই আমার মেয়ের প্রতি, তোমার মেয়েরা যখন তুমি খেতে দাও রে, বেশি দরদ এই করো নাকি তুমি? ও তাদের খেতে দাও।
এই তোরা তো কি খাই খাই লাগে, সারাদিন কত খাওয়া লাগে তোর? দেখছিস না আমি কথা বলছি? একটু শান্তিভাবে আমাকে কথাও বলতে দেবে না। যা নিজে নিজে গেল যা।
হ্যাঁ ঠিক আছে, আজকে রেস্টুরেন্টে যাবো, ঠিক আছে? ও মেয়ে ছাড়া তো মেয়ে মা বুঝে নেই, আমার তো ইন্টারেস্ট নেই, মা মেয়ে বউ রিপোর্ট, ঠিক আছে? ঠিক আছে, তুমি তাড়াতাড়ি আসো, আমি বেরোচ্ছি।
আর বলো না, সংসার সংসার করে জীবনটাই শেষ হয়ে গেল। মনের মতো যদি একটু স্বামী পেতাম তাহলে কি আর বাইরে নজর যেত বলো? তা তোমার সংসারে তো আমি সবই শুনেছি। তা তোমার মেয়ে রয়েছে তো, মেয়ে তো দেখলাম ডাকলো। ও ঠিক আছে, তাহলে তুমি আসছো রেস্টুরেন্টে কটার সময় বলো? ঠিক আছে সোনা, আসছি আমি, রাখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাখো রাখো, রান্না করছি গো। ঠিক আছে।
আচ্ছা, আমিও যাবো।
কোথায় যাবি রে তুই আমার সঙ্গে? তোর বাবার সঙ্গে বাড়িতে থাক।
বাবাও তো সেজে গুজে কোথায় বেরোচ্ছে।
তোর বাবা বেরাচ্ছে, তাহলে ঘরে একা একা থাক। ঘরের ভিতর দিয়ে ছিটকানি দিয়ে ঘরে বসে বসে থাক, তোকে আমি কোথাও নিতে পারবো না, ঠিক আছে?
রমা, কি ব্যাপার, তুমি কোথায় বেরোচ্ছে নাকি?
হ্যাঁ বলো। হ্যাঁ আমি আমার বান্ধবী বাড়ি যাবো, তোমার কোনো অসুবিধা আছে?
কি ডেইলি বান্ধবী বাড়ি যাচ্ছে, কি ব্যাপার কি তোমার?
তুমিও তো বাবা বুট টুট পরে একদম সাহেবের মতন সেজে তুমি কোথায় যাচ্ছ?
আর তুমি বান্ধবী বাড়ি যেতে পারো, আমি কি বন্ধু বাড়ি যেতে পারি না?
তাহলে তুমি তোমার চরকায় তেল দাও। আর মেয়েটাকে দেখো না, আমি কিন্তু মেয়েকে দেখতে দেখতে পারবো না,
দেখো মেয়েকে তুমি নিয়ে যাও, ঠিক আছে?
আমি মেয়েকে নিতে পারবো না।
তাহলে আমি মেয়েকে নিতে পারবো না, আমি বেরোচ্ছি।
এই শোন, ঘরের ভিতর দিয়ে ছিটকানি দিয়ে না একা একা এখানে শো, ভালো লাগে না আমার আর।
আমাকে কেউ ভালোবাসে না, বাবাও ভালোবাসে না, মাও ভালোবাসে না।
হ্যাঁ আরে এই তো তোমার পেছনে তাকাবে তো।
আরে কোথায় তুমি? আরে এতক্ষণ লাগে তোমার আসতে?
আরে আসবো তো, চলো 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 আসো।
চলো চলো, অন্ধকার হয়ে চলো, তাড়াতাড়ি চলো।
আরে ছাড়ো না, রাস্তা দিয়ে লোক দেখবে, খারাপ ভাববে।
আরে কি চাও, চলো তো তুমি।
হ্যাঁ চলো না তুমি, হাত ছাড়ো না, হাত ছাড়ো।
আরে চলো না।
আরে লোকে দেখলে খারাপ বলবে, বোঝো না।
চলো চলো, এই হ্যাঁ চলো চলো, ওখানে বসে অর্ডার দিই।
এটাই
কি অর্ডার দেবো? দাও, কি অর্ডার দেবো?
দুটো কোল্ড ড্রিঙ্কস দাও আর চিকেন পকোড়া দাও। হ্যাঁ ওই বাড়িতে থাকতে আমার আর ভালো লাগছে না। ওই একটা মেয়ে আর ওই বর, আমার একদম ওই সংসার করতে ইচ্ছে করে না।
আমারও তো মনটা ভালো, তোমাকে বারবার বলছি, চলো চলো আজকে চলে যাই।
আজকে ঠিক আছে, আমি একটু টাইম দাও দুদিন, ঠিক আছে? আমি তখন ঠিক পালিয়ে যাবো, ও সংসার আমার ধারায় হবে না। আর আর তুমি তো এখনো আমার জন্য অপেক্ষা করে আছো বলো।
আমার একা একা ভালো লাগে বলো? তোমরা আজ হবে বলো, কতদিন অপেক্ষা রয়েছে তোমার জন্য?
ঠিক আছে, ও মেয়ে মেয়ের আমার অত টান নেই, ঠিক আছে? তাহলে আমি তোমাকে বলে দেবো, ঠিক আছে?
তুমি আমার খোঁজা বলো কিন্তু তাড়াতাড়ি।
দেখো খাবারটা দিচ্ছে কিনা।
আর কি হয়েছে?
তো তাহলে এটাই, এই কথাগুলো রইলো। হ্যাঁ, না ওটা।
এই শোনো না, এই রেস্টুরেন্টে ঢোকো, আবার অত দূরে যাবো, ওই কাছাকাছি আছে, এটাতে চলো।
চলো চলো, এটা ভালো,
হ্যাঁ আচ্ছা চলো চলো, হ্যাঁ হ্যাঁ চলো।
ঠিক আছে, আসো আসো, এটা ভালো রেস্টুরেন্ট।
বসছি, তুমি এখানে বসো।
তুমি এই জায়গাটা বসো না।
না তুমি এখানে বসো, আমি এখানে বসছি।
কি খাবে বলো?
কি আছে?
বলছি কি খাবে তুমি?
আমি সেরকম কিছু খাবো না, দুটো কোল্ড ড্রিঙ্কস নাও তাহলে।
আচ্ছা, দুটো কোল্ড ড্রিঙ্কস দাও। হ্যাঁ
দাও।
দাও, দুটো করে
তুমি, আমি এটা খাবো?
দাও, তুমি এটা খাও, তোমার যেটা খুশি এটা খাবে।
না না ঠিক আছে, এটাই খাই, ঠিক আছে।
না, এদিকে কত বিয়ে কত হয়েছে?
আপনাদের 600 টাকা।
600 টাকা। তুই ওঠো। হুম। হুম। চল।
হ্যাঁ সরে বস, এদিকে সরে বস তো, গরম লাগছে প্রচন্ড, সরে বস।
কি ব্যাপার, তোমাকে আমি দেখলাম রেস্টুরেন্টে, কি ব্যাপার তোমার? তুমি বললা যে বান্ধবী বাড়ি যাচ্ছ, ওটা তোমার বান্ধবী নাকি?
তোমাকেও তো তোমার কি ওটা বন্ধু বাড়ি? তুমিও তো বন্ধু বাড়ি গেছিলে।
আরে ও আমার কলেজ ফ্রেন্ড, আমরা দেখা হয়েছে, তাই আমাকে বললো চলো একটু।
ও আমি আবার বুঝি না, তুমি কি করতে গেছিলে ওখানে?
আরে ও আমার সাথে দেখা হয়েছে রাস্তা, তা বলে যে চল একটু চা খা, কফি খাই। এত তো আমি কথা বলো, আমি ছেলেটা কে ছিল তোমার সাথে?
ওকে আমি ভালোবাসি, বিয়ের আগের থেকে ওকে ভালোবাসি, কিন্তু আমার মা বাবা তোমার সঙ্গে বিয়ে দিয়ে আমার জীবনটা নষ্ট করে দিয়েছে। আর তার মধ্যে মেয়েটা হয়ে তুমি আমাকে মারলে, তুমি আমার গায়ে হাত দিলে।
বেশি সাহস, বেশি সাহস না, বেশি সাহস। আবার মারবো, আবার মারবো, ও মুখে তো করবি না একদম।
আমি তোমার সংসার করবোই না, আমি ছেলেটাকে ভালোবাসি, আমি ছেলেটার কাছে চলে যাচ্ছি, ঠিক আছে?
যা বেরিয়ে যা, বেরিয়ে যা, তুই বেরিয়ে যা।
আমি চলে যাচ্ছি, তুমি তোমার মেয়েকে নিয়ে থাকো।
আমি ওই ওকে নিয়ে থাকবো তাহলে, আমি ওকে নিয়ে থাকবো।
তুমি তোমার মেয়েকে নিয়ে থাকো, আমি ওর সঙ্গে আমার জীবন শুরু করবো নতুন করে।
তুই আরে তুই যা না, যা, তোর রাস্তা খোলা আছে, যা যা, দেখ কোথায় ইয়ে আছে, যা।
আমার দম আটকে আসছে তোমাদের কাছে থাকতে থাকতে। আমি চলে যাচ্ছি।
মামা তুমি যেও না মা।
তুই থাকো, তুই হওয়ার পথে আমার জীবনটা পুরো নষ্ট হয়ে গেছে।
মেয়েটাকে মারলো। হ্যালো সোমা, বলছি তুমি কি আমাকে কি বিয়ে করতে হবে বলো? মেয়ে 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 ওকে তাড়িয়ে দিয়েছি বউকে, ও পথে কাটা গেছে, আমার ভালো হয়েছে। আর মেয়ের ব্যবস্থা আমি করছি। ঠিক আছে, ঠিক আছে, আধা ঘন্টা পরে আমি যাচ্ছি।
হ্যাঁ রাহুল, আমি সবকিছু ছেড়ে চলে এসেছি, তুমি এক্ষুনি আসো, আমি দোকানের সামনে দাঁড়িয়ে আছি।
আরে মা, কি হলো, এতক্ষণ বাড়ি?
আমি সব ছেড়ে ছেড়ে চলে এসেছি, তুমি আমার আজকে বিয়ে করতে পারবে আমাকে?
হ্যাঁ হ্যাঁ, তোমার চলো চলো।
চলো তোমার বাড়ি।
আমার বাবা কোথায় যাচ্ছে?
এই যে এখানে মা, তুমি এখানে দাঁড়াও, ঠিক আছে? আমি যতক্ষণ না আসবো তুমি যাবা না, ঠিক আছে? তুমি এখানে দাঁড়িয়ে থাকো। হ্যালো, বলছি তুমি এসছো ওখানে? ঠিক আছে, ঠিক আছে।
শুনলে আমার বাবা মার কথা।
হ্যাঁ সবই তো সেরকম খুব কষ্ট লাগলো। চল বোন আমার বাড়ি চল। আমার মা বাবা খুব ভালো, ঠিক আছে?
দিদি, আমি এমন কিছু বলতে পারবো যে আমার মা বাবার কাছে কথাগুলো পৌঁছাবে?
হ্যাঁ দাঁড়া আমি দেখছি।
মা, তুমি কেন আমাকে ছেড়ে চলে গেলে? আর বাবা, তুমি কেন আমাকে রেখে পালিয়ে গেলে? আমার কি কোনো দোষ ছিল? আমাকে যখন জন্মেছিলাম তখন তো আমার গলা টিপে মেরে দিতে পারতাম মা বাবা।
কাঁদিস না বোন, এই ভিডিওটা কেন করলাম জানিস? শুধু তোর মা বাবা না, পুরো পৃথিবীর লোক জানবে। এই ভিডিওটা আমি সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেবো, পুরো পৃথিবীর লোক জানবে। অনেক মা বাবা আছে এরকম করে, তারাও জানুক যে তোর কতটা কষ্ট। তুই কাঁদিস না, আমরা দুই বোন একসাথে থাকবো, ঠিক আছে?
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti channel থেকে বলছি। আপনারা তো সবাই ভালো আছেন। আর আমার ভিডিওটা একটু দেখবেন ভালো করে মন দিয়ে, কারণ আজকের ভিডিওটা একটু স্পেশাল করতে চেয়েছি, জানি না কতটুকু করতে পেরেছি। আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন করেছি, ঠিক আছে? আপনাদের কেমন লাগলো একটু অবশ্যই কিন্তু জানাবেন ভিডিওটা। আর আমরা যেভাবে ভিডিওটা করেছি সেই জিনিসগুলো যেন আপনারা করবেন না, আমরা যে ভুলটা করেছি সেই ভুলটা আপনারা করবেন না, আপনাদের কাছে রিকোয়েস্ট। আর আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।